মৌলভীবাজারের শ্রীমঙ্গলে তিয়ানশি নামক একটি mlm কোম্পানিতে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। ওই সময় প্রতিষ্ঠানে দায়িত্বরত শিহাব হোসেন নামের এক ব্যক্তিকে ২০ হাজার টাকা জরিমানা ও তা আদায় করা হয়েছে। রোববার বিকেলে পৌর শহরের গুহ রোড এলাকার এক বিল্ডিংয়ে এই অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু তালেব এবং অভিযানে সহায়তা করেন শ্রীমঙ্গলথানা পুলিশের একটি দল। তিয়ানশি কোম্পানিটি mlm বা মাল্টিলেভেলমার্কেটিং পদ্ধতিতে ব্যবসা করছিল, যা সম্পূর্ণরূপে অবৈধ। তারা জেলার বিভিন্ন স্থান থেকে কোম্পানির সদস্যদের একত্রে জড়ো করছিল। ঠিক সেই সময়ে এই অভিযান করা হয়। তিনি আরও জানান, বিদেশি চায়না প্রোডাক্ট বিভিন্ন কোম্পানির সিল বানিয়ে ভেজাল ও অবৈধ পণ্য উচ্চ মূল্যে মানুষের কাছে বিক্রয় করে আসছিল তিয়ানশি কোম্পানিটি। প্রতিষ্ঠানটির সঠিক কোনো কাগজপত্র দেখাতে পারেনি কোম্পানির লোকজন। এর মধ্যে হারবাল প্রোডাক্টও রয়েছে। যদি ওই মুহূর্তে কোনো প্রোডাক্ট ছিল না, শুধু তাদের ব্যাগে তল্লাশি করে কয়েকটি প্রোডাক্ট পাওয়া যায়। সুনির্দিষ্ট এই সব তথ্যের ভিত্তিতে কোম্পানিটির দায়িত্বরত শিহাব হোসেনকে ২০ হাজার টাকা জরিমানা করে প্রতিষ্ঠানটিকে এবং আগামী ৩ দিনের মধ্যে সকল প্রকার কাগজপত্র সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের নিকট হাজির হতে বলা হয়। অন্যথায় কোম্পানিটির দপ্তর পুরোপুরিভাবে সিলগালা করা হবে বলে জানান। তাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ওই কর্মকর্তা।
সব ডকুমেন্ট
হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা বিষয়, যারা আমাদের ডিস্ট্রিবিউটর আছে সবাই তো আর কাজ করে না, তারা ডিস্ট্রিবিউটর হয়ে চলে গেছে, তাদের পার্সোনাল বিষয়। যারা
আপনার যারা রানিং ডিস্ট্রিবিউটর আছে, যারা অ্যাক্টিভ আছে, হ্যাঁ, তো অ্যাক্টিভ যদি আপনি বলেন যে দুইজন অ্যাক্টিভ, তাহলে তো হবে না।
অ্যাক্টিভ আছে, হ্যাঁ আমি সেটাই বলছি।
এবং নামের তালিকা উইথ এনআইডি কার্ড,
ডিস্ট্রিবিউটরদের
ডিস্ট্রিবিউটর যতজন আছে সবার ডিটেলস।
14 তারিখ 14 তারিখ নিয়ে।
গতকালকে সম্ভবত দিয়েছি প্রায়।
না, এগুলো সব আমার লাগবে, কারণ আপনার ডিস্ট্রিবিউটরের কোনো তালিকা নাই।
14 তারিখ।
ফোন তো আবার ডিটেলস এটা তো দেখবি সময়।
হ্যাঁ, সেটা সময় লাগুক, বাকিগুলো আপনি রাখবেন। আপনার ডিস্ট্রিবিউটরের তালিকা থাকবে উইথ এনআইডি কার্ড। আমি চেক করবো তাদের কার বয়স কত, আর তাদের সাথে আমি কথা বলবো। আপনার ডিস্ট্রিবিউটর সবাই থাকবে।
হুমকির বিষয়টা আর হচ্ছে আমাদের যে কাগজগুলো দিলাম, যেমন আপনার এই যে এগুলো।